Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর গাইড করার চেষ্টা করছি এবং আশা রাখছি যে আমি প্রত্যেকদিন যেভাবে তোমাদের যে সমস্ত সিলেবাসগুলো তোমাদেরকে দেওয়া হয়েছিল সেগুলোকে প্রত্যেকদিন যতটা সহজ ভাষায় সম্ভব হয় বা যতটা সহজ ভাষায় তৈরি করা যায় সেইভাবেই কিন্তু প্রত্যেক দিন তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি এবং আশা রাখি যে তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে দেখছো তারাও কিন্তু ততটাই সুন্দরভাবে জিনিসগুলোকে কিন্তু একসেপ্ট করছো, বুঝতে পারছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো প্রি সার্ভিস এবং ইন সার্ভিসের মধ্যে পার্থক্য। প্রি সার্ভিস এবং ইন সার্ভিসের মধ্যে পার্থক্য। আচ্ছা, টপিকে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা ছোট্ট সলিউশন দিয়ে দিতে চাই। দেখো, তোমরা যারা প্রত্যেক দিন আমাদের সাথে, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে কিন্তু জুড়ে আছো থ্রু ইউটিউব ভিডিওস, যারা আমার পেইড ব্যাচে আছো তাদের তো জানাই হয়ে গেছে কি করে তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারবে। কিন্তু তোমরা যারা নতুন, যাদের জানা নেই বা মনে করো যে ভিডিও দেখতে দেখতে আজকে হঠাৎ করে আমার ভিডিওটা চোখের সামনে চলে এসেছে, ক্লাসটা দেখেছো, ভালো লেগেছে, ঠিক আছে, এবার তোমরা চাইছো যে আচ্ছা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে কি করে যুক্ত হবো, কি করে এখানকার স্যার ম্যামদের কাছে পড়বো, চলো আমি বলে দিচ্ছি। দেখো, কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসেই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। কোর্স ডিউরেশন রয়েছে 6 মান্থসের এবং শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে কিন্তু কোর্স ফি রাখা হয়েছে 999 টাকা, 999। এত কমে আর কোথাও এত সুন্দর কোয়ালিটি কোর্স তোমরা পাবে কিনা আপাতত আমার জানা নেই। সেজন্য সুন্দর সুযোগটাকে কাজে লাগিয়ে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যেও। এক্সাম কিন্তু একেবারে তোমাদের দোরগোড়ায়, সেজন্য এখনো যারা লেট করছো তারা কিন্তু অনেক কিছুর থেকে পিছিয়ে এসেছো, ঠিক আছে? তো সেজন্য আর হাতে যেটুকু সময় আছে অ্যাটলিস্ট সেটাকে কাজে লাগাও, কাজে লাগিয়ে নিতে পারো এবং আমাদের সাথে কিন্তু তোমরা অনায়াসে যুক্ত হয়ে যেতে পারো। কথা কমপ্লিট। এবার আজকের টপিকে আমরা চলে আসি। দেখো, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, দেখে তোমাদের মনে হয়ে যাবে এত কিছু কি লিখেছি, কিন্তু এই সব কিছু লেখার পেছনে একটাই কারণ, যাতে আমি সুন্দর করে জিনিসগুলোকে বোঝাতে পারি যে প্রি সার্ভিস যে জিনিসটা এবং ইন সার্ভিস যে জিনিসটা, সেইখানটার মধ্যে পার্থক্যটা কি। মানে প্রি সার্ভিস যেটা লিখেছি সেখানে এই প্রি সার্ভিসের সঙ্গে কোন শব্দগুলো জুড়ে আছে বা ইন সার্ভিসের সাথে কোন শব্দগুলো জুড়ে আছে, আমি সেটা লেখার চেষ্টা করেছি এবং এখানে কিছু পার্থক্য রেখেছি। প্রি সার্ভিস এবং ইন সার্ভিসের মধ্যে যে ডিফারেন্সটা সেটাকে বোঝাবো বা সেটাকে বিশ্লেষণ করার জন্য যে ডিফারেন্সগুলো আছে সেগুলো কোন কোন পয়েন্টের দ্বারা বোঝাবো, আমি কিন্তু সেই চেষ্টাই করেছি। আমি এখানে রেখেছি লক্ষ্য, পার্থক্যের ক্ষেত্রে এক নম্বরে লিখেছে লক্ষ্য। লক্ষ্যর মানে যে ডিফারেন্সটা সেটা তুমি প্রি সার্ভিসেও দেখতে পাবে, ইন সার্ভিসেও দেখতে পাবে। আবার কার্যকলাপ সেটা তুমি প্রি সার্ভিসেও দেখতে পাচ্ছ, আবার ইন সার্ভিসেও কিন্তু দেখতে পাচ্ছ। এরপরে থাকলো মনোযোগ, সেম এখানেও দেখতে পাচ্ছ, এখানেও দেখতে পাচ্ছ। এভাবে আমি সহায়তা রেখেছি এবং মূল্যায়ন রেখেছি। আমরা আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস কিন্তু ইন ডিটেলসে জানবো। আচ্ছা, সবার আগে আমাদেরকে জানতে হবে এই পার্থক্য কি, কি শব্দগুলো ব্যবহার হচ্ছে, এই সব কিছুর আগে আমাদেরকে একদম পাতি একটা কনসেপ্ট ক্লিয়ার করতে হবে কি যে প্রি সার্ভিস জিনিসটা কি আর ইন সার্ভিস জিনিসটা কি। দেখো, প্রি সার্ভিস শুনে কি মনে হচ্ছে তুমি কোনো একটা কাজে জয়েন করার আগের তোমার যে অবস্থাগুলো, যেখানে তুমি নানান ধরনের ডিগ্রি অর্জন করছো, ডিপ্লোমা করছো, ইন্টার্নশিপ করছো, এইগুলো অবস্থা। তার মানে তোমরা হচ্ছে এখন যারা স্টুডেন্টসরা রয়েছো তারা পড়াশোনা কিসের জন্য করছো? নিশ্চয়ই একটা ভালো কর্মজীবনে প্রবেশ করার জন্য করছো। নানান ধরনের ডিগ্রিজগুলো যেগুলো আছে সেগুলোর জন্য তোমরা দিন রাত খেটে চলেছো। তাহলে এটা কিন্তু বলতে পারো যে তোমাদের এখন প্রি সার্ভিস অবস্থা। আচ্ছা চলো, পড়াশুনো করলে, সবকিছু কমপ্লিট করলে, নানান ধরনের যে কোর্সেসগুলো রয়েছে, ইন্টার্নশিপ বলো, ভলেন্টিয়ারিং বলো, ডিগ্রি বলো, ডিপ্লোমা বলো, সবকিছু করে নিলে, করে নেওয়ার পরে এইবারে তুমি তোমার সার্ভিসে আসলে, তুমি তোমার কর্মজীবনে প্রবেশ করলে। তাহলে ইন সার্ভিসটা কি? সেই আগের অভিজ্ঞতা যত কিছু ছিল সব কিছু অর্জন করার পরে এবার তুমি তোমার কর্মজীবনে চলে আসলে। যখন কর্মজীবনে আসলে তখন তুমি কোন কোন শব্দগুলো পাবে দেখো তো, তখন তুমি তোমার সাথে সাথে তোমার কো ওয়ার্কারদের পাবে, সহকর্মীদের পাবে, কোনো একজন হেড থাকবেন, ওনার তত্ত্বাবধানে তোমাকে কাজ করতে হবে। দেখো লিখেছি তত্ত্বাবধায়ক। এবং এর সাথে সাথে তোমার যে কর্মজীবনটা, তুমি যেই কাজে যোগ করেছো সেখানে কিন্তু তোমাকে একটা জায়গায় থেমে থাকলে হবে না। তোমাকে কি করতে হবে, তুমি প্রি সার্ভিসে যে জিনিসগুলো শিখে এসেছো, নানান ধরনের যে দক্ষতাগুলো, স্কিলসগুলো তোমার মধ্যে রয়েছে, সেগুলিকে কাজে লাগিয়ে কিন্তু ইন সার্ভিসে তোমাকে ডে বাই ডে অগ্রগতি করে যেতে হবে। আশা করি আমি প্রি সার্ভিস এবং ইন সার্ভিস জিনিসটা একেবারে বইয়ের ভাষায় না গিয়ে আমার ভাষায় যেভাবে তোমরা বুঝতে পারো সেইভাবে আমি ক্লিয়ার করতে পেরেছি। এইবারে চলো পার্থক্যগুলো একটুখানি আমি আলোচনা করছি। দেখো, প্রি সার্ভিসের লক্ষ্য এবং ইন সার্ভিসের লক্ষ্য। প্রি সার্ভিসের লক্ষ্য আমাদের কি করতে হবে, যে বিষয়ে আমাদের আগ্রহ রয়েছে, দক্ষতা রয়েছে বা নানান ধরনের স্কিলস রয়েছে, ঠিক আছে, সেই সমস্ত কিছুর উপর লক্ষ্য কিন্তু আমাদেরকে রাখতে হবে। কোন জায়গাটা রাখতে হবে? প্রি সার্ভিসে। প্রি সার্ভিসে এই সমস্ত কিছুতে আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং যখন আমরা ইন সার্ভিসে চলে যাচ্ছি, আমি একটু কালিটা চেঞ্জ করে নিই, হ্যাঁ, যখন আমরা ইন সার্ভিসে চলে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে জ্ঞান দক্ষতা অর্জনের উপর দৃষ্টি নিবন্ধ করছো। মানে এই জায়গাটায় যখন তুমি প্রি সার্ভিসে থাকছো তখন তুমি কিন্তু জিনিসগুলোকে খুঁজছো, আরো কি করে তুমি নতুন নতুন স্কিলস পেতে পারো, নতুন নতুন দক্ষতা কাজে অর্জন করতে পারো, এই জিনিসগুলো কিন্তু তখন এই সময়টায় তোমার চলছে। যখন তুমি প্রি সার্ভিসে চলে যাচ্ছ তখন এখান থেকে যেটা শিখে এসেছো সেটাকে কিন্তু কাজে লাগাতে পারছো। এরপরে রয়েছে কার্যকলাপ। কার্যকলাপের ক্ষেত্রে কি বলা হয়েছে, প্রি সার্ভিস পর্যায়ে দেখা যাচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা অর্জনের উপর কিন্তু দৃষ্টি নিবদ্ধ করা হয়েছে, যেটা ওই একই জিনিস দেখবে আবার ঘুরে ফিরে চলে আসছে। এবং ইন সার্ভিসের ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা অর্জন করা বিষয়। প্রি সার্ভিসে কর্মজীবনে প্রবেশ করার আগে তুমি যে জিনিসগুলো শিখলে সেটাকে কাজে লাগাচ্ছে এবং কাজে লাগিয়ে কি করছো, অগ্রগতি, আরো যেন তোমার কাজের যেন মানে তুমি যে জায়গাটায় আছো সেখানে তো আজীবন থাকবে না, সবসময় তোমার চেষ্টা থাকবে যে তুমি সেখান থেকে আরো এগিয়ে যাচ্ছ, তাহলে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করতে শুরু করবে। তো এটা একটা পার্থক্য, মানে কার্যকলাপে তুমি জাস্ট জিনিসগুলোকে প্রথমে অর্জন করছো, এবার তারপরে যখন তুমি প্রি সার্ভিসে চলে আসছো সেইগুলোকে কাজে লাগিয়ে কিন্তু তুমি আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করছো। মনোযোগ, দেখো যখন আমরা প্রি সার্ভিসে থাকবো তখন আমাদের মনোযোগটা কোন কোন দিকে হবে বা কি ধরনের পার্থক্য আমরা দেখতে পাবো প্রি সার্ভিস ইন সার্ভিসে, সেটা রয়েছে যে ভবিষ্যতের দিকে মনোনিবেশ, ভবিষ্যৎটা আমাদের কিরকম হবে সেইটার উপর লক্ষ্য রেখেই কিন্তু আমাদের যাবতীয় কার্যকলাপগুলো কিন্তু আমাদের করতে হবে। সেখানে মনে করো তুমি তোমার বেটার ফিউচারের জন্য ভালো কোনো একটা কোর্স করে নিলে, বা তুমি বেটার ফিউচারের জন্য ইন্টার্নশিপ করছো, এসব নানান ধরনের যে জিনিসগুলো, ঠিক আছে। এরপরে যখন আমরা ইন সার্ভিসে চলে যাব তখন কি দেখবো যে বর্তমানের উপর দৃষ্টি নিবন্ধ, মানে তুমি যখন প্রি সার্ভিসে ছিলে তখন তোমাকে তোমার ফিউচারের জন্য কাজ করতে হতো, ঠিক আছে। এরপরে তুমি ইন সার্ভিসে চলে আসলে, এখন তোমাকে তোমার বর্তমানটার উপরে নজর রাখতে হবে, এই হচ্ছে ব্যাপার। এরপরে সহায়তা, তুমি যখন প্রি সার্ভিস পিরিয়ডে থাকছো এই সময় তুমি কাদের কাদের সহায়তা পাচ্ছ দেখো তো, শিক্ষকদের সহায়তা পাচ্ছ, মেন্টার্সদের সহায়তা পাচ্ছ, নানান ধরনের কাউন্সিলর বা কাউন্সিলিং যেগুলো হয় সেগুলোর মাধ্যমেও কিন্তু নানান ধরনের সহায়তা কিন্তু আমরা প্রি সার্ভিস মোডে পেয়ে থাকি। এরপরে দেখো যখন আমরা ইন সার্ভিসে আসবো তখন আমরা কাদেরকে পাবো আমাদের সাহায্যের জন্য, কর্মজীবনে প্রবেশ করব তখন আমরা আমাদের কো ওয়ার্কার্সদের সাহায্য পাবো, যাদের আন্ডারে আমরা কাজ করছি তারা আমাদেরকে দেখরেখ করবেন, কোথায় আমাদের ভুল ভ্রান্তি আছে সবকিছু কিন্তু তারা ঠিক করে দেবেন। এছাড়া পেশাদার যে সংস্থাগুলো রয়েছে এই সবকিছু থেকে কিন্তু আমরা সহায়তা পেতে পারি। এরপরে দেখো রয়েছে মূল্যায়ন, তার মানে প্রি সার্ভিসের ক্ষেত্রে মূল্যায়নটা কিরকম হবে এবং ইন সার্ভিসের ক্ষেত্রে মূল্যায়নটা কিরকম হবে। আমি আশা করছি যে তোমরা হয়তো এখান থেকে লাস্ট লাইনটা দেখতে পাচ্ছ, তবু আমি একটু আলোচনা করিয়ে দিচ্ছি। দেখো প্রি সার্ভিসে যে মূল্যায়নটা হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু কি হচ্ছে যে গবেষণা পত্র, নানান ধরনের যে প্রকল্প, এগুলোর মাধ্যমে কিন্তু মূল্যায়নটা করা হয়, ঠিক আছে। এবং ইন সার্ভিসে যখন যাচ্ছে তখন তোমার কর্মক্ষমতা, কর্মক্ষমতা পর্যালোচনা, এই সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু এই মূল্যায়নটা কমপ্লিট হচ্ছে। এবং এর সাথে সাথে আজকের যে টপিকটা ছিল তোমাদের প্রি সার্ভিস এবং ইন সার্ভিসের মধ্যে পার্থক্য, সেটাও কিন্তু শেষ হচ্ছে। আশা করি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। আমি কিন্তু বইয়ের ভাষায় একেবারে না গিয়ে যতটা সহজ ভাষা সম্ভব হয় আমি কিন্তু সেভাবেই তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। Thank you.